India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, US এর মার্কেট ডাউ জোন্সকে দেখলে দেখা যাবে ডাউ কিন্তু ফ্ল্যাট টাইপ আজকের দিনে ওপেন হয়েছে, জাস্ট ওপেন হয়েছে বলতে পারেন। স্যার, ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাকও কিন্তু আজকের দিনে নেগেটিভ ওপেন হয়েছে, জাস্ট কিছুক্ষণ আগে ওপেন হয়েছে 9:43 সেখানে মর্নিং। তো 0.37% এখন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। আর S&P 500কেও দেখলে দেখা যাবে 0.32% ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো US এর মার্কেটের ওপেনিংও কিন্তু নেগেটিভ হয়েছে। হওয়ার পিছনে কারণ কি? মাল্টিপল কারণ রয়েছে, তার মধ্যে একটা কারণ তো প্রধান বলতে পারেন। আমরা সবাই জানি যে ডোনাল্ড ট্রাম্প প্রায় প্রতি কটা দেশের ওপর ট্যারিফ আরোপ করেছে, অবশেষে ইউরোপ ইউনিয়নের ওপরও কিন্তু ট্যারিফ চাপিয়ে দিয়েছে 30%, মেক্সিকোর ওপরও চাপিয়েছে। তো ইউরোপ ইউনিয়নের মধ্যে শুধু বলতে পারেন যে ইউকে ছাড়া প্রায় ইউরোপের সবকটা দেশই পড়ে, কি ইটালি বলুন, কি জার্মানি বলুন, কি ফ্রান্স বলুন, কি বেলজিয়াম বলুন। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই Europe union এখন কিন্তু মুখ খুলেছে। তারা কি বলছে দেখুন, যে Europe Union delay retaliatory tariff against US, hope more trade deal. তো দেখুন প্রতি কটা নিউজ চ্যানেলে তাই কিন্তু লেখা আছে যে তারাও কিন্তু রিটালিয়েট করতে পারে, অর্থাৎ তারাও কিন্তু ট্রাম্প বা US এর গুডসের ওপরে ট্যারিফ আরোপ করতে পারে, যেটা প্রথম থেকেই কিন্তু ইউরোপ ইউনিয়নের এটাই পদক্ষেপ ছিল, বা এরকমই কিন্তু তারাও হুমকি দিয়েছিল, যেটা আগের বারে আমরা দেখেছিলাম রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিল যখন ট্রাম্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ট্রেড ওয়ার যেটা না, সেটা কিন্তু আরও জটিল হতে চলেছে। দেখুন এই নিউজ ফাইন্যান্সিয়াল টাইম, এতেও কিন্তু লেখা আছে যে তারা রিটালিয়েট করতে পারে US এর প্রোডাক্টের ওপরে। তো স্যার আমরা ডাউকে দেখলে দেখা যাবে ডাউ কিন্তু আবারও পজিটিভ এসছে। তো সবচেয়ে বেশি ক্ষতি কার হবে? সবচেয়ে বেশি ক্ষতি কিন্তু আমেরিকারই হবে। একে তো হচ্ছে বিভিন্ন দেশের উপর যে ট্যারিফ আরোপ করেছে তারা যদি রিটালিয়েট করে তাহলে US এর গুডসগুলো সেই সব দেশে কী হবে, বেশি দামে বিক্রি হবে, এবং তার পাশাপাশি বিভিন্ন দেশ থেকে যেসব গুডসগুলো আসছে ইউরোপে তাদের উপর যে ট্যারিফ আরোপ করেছে তাদের দেশও অর্থাৎ ইউএসএও কিন্তু জিনিসগুলো বেশি দামে বিক্রি হবে। তো টাকাটা কার পকেট থেকে যাবে? সাধারণ মানুষের। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার US এর মধ্যেও কিন্তু এর একটা প্রতিবাদ দেখা যাচ্ছে।
বিউটিফুল বিল পাস করেছে, পাস করার ফলে ট্যাক্সের অনেক ছাড় বা প্রায় ছাড় দিয়েছে, কিন্তু এই যে ট্যারিফ চাপিয়ে দিয়ে এক্সট্রা বোঝা চাপিয়ে দিয়েছে সাধারণ মানুষের ওপর, দুটো মিলে কিন্তু একই ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন দেখার বিষয় যে কোন দিকে জল গড়ায়। US পজিটিভ খুললেও ইউরোপের মার্কেট কিন্তু সেরকমই রয়েছে। শুধু ইউকে কেন পজিটিভ চলছে? কারণ ইউকে কিন্তু ইউরোপ ইউনিয়নের মধ্যে নেই, তারা আলাদাভাবে ইউএসের সাথে ট্রেড ডিল সেট আপ করেছে। তো আমরা জার্মানি প্রায় 1%-এর কাছাকাছি, ফ্রান্স 0.5%-এর ওপরে, আদার্স ইউরোপ ইউনিয়নের দেশগুলোও কিন্তু নেগেটিভই রয়েছে। HCL technology limited, তো HCL technology এই কোম্পানিটা IT সেক্টরের ইন্ডিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি। তো এই কোম্পানিটাকে আজকের দিনে দেখলে দেখা যাবে 1.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটার আজকে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং রেজাল্ট চলে এসছে, অবশ্যই মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তো চলুন দেখে নিই কোম্পানিটা কীরকম পারফরমেন্স করেছে কোয়ার্টার ওয়ানে। HCL take এই কোম্পানিটা প্রতি কটা কোয়ার্টারে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। তো আজকেও কোম্পানিটা কিন্তু রেজাল্টের সঙ্গে সঙ্গে ডিভিডেন্ডও দিয়েছে। তো ডিভিডেন্ডটা কীরকম? ইন্ট্রিম ডিভিডেন্ড, অর্থাৎ কোনো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল নয়, কোনো কিছু নয়, খুব তাড়াতাড়ি এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। তো কত টাকা করে ডিভিডেন্ড দিয়েছে কোম্পানিটা? 12 টাকা করে কিন্তু ডিভিডেন্ড দিয়েছে পার শেয়ার। তো এই ডিভিডেন্ডের রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? তো দেখলে দেখা যাবে রেকর্ড ডেট রাখা হয়েছে 18ই জুলাই, অর্থাৎ 18ই জুলাই পর্যন্ত যারা এই কোম্পানিটা হোল্ড করবেন বা 17ই জুলাই মধ্যে যারা এই কোম্পানিটাকে বাই করবেন তারাই কিন্তু এই ডিভিডেন্ডটা এনজয় করতে পারবেন। এবং কোম্পানি জানিয়ে দিয়েছে এই ডিভিডেন্ডটা কবে দেবে, 28শে জুলাই, অর্থাৎ 28শে জুলাই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্সটা দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে যে দেখুন জুন 24 এক বছর আগে, মার্চ 25 আগের কোয়ার্টার, আর জুন 25 এই কোয়ার্টার। আমরা যদি ইনকাম দেখি তো কোম্পানির ইনকাম কি বলছে? টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে 29,160, আগের কোয়ার্টারে 30,695, এই কোয়ার্টারে 30,805। তো 29,100টা ইয়ারলি 30,800 হয়েছে এবং 30,600টা সামান্য বেড়ে 30,800 হয়েছে। তো ইনকাম তো মোটামুটি ঠিকঠাক আছে। এবার খরচা, তো খরচা দেখলে দেখা যাবে দেখুন টোটাল এক্সপেন্সেস, এক্সপেন্সেস কী করেছে যে কোম্পানি 23,453 এক বছর আগে, আগের কোয়ার্টারে 24,960, এই কোয়ার্টারে 25,616। তো খরচা কিন্তু অনেকটাই জাম্প করেছে ইনকামের তুলনায় ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট কি বলছে যে এক বছর আগে 5,700, আগের কোয়ার্টারে 5,735, এই কোয়ার্টারে 5,189। তো কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি জাম্প করেছে। কেন? কারণ কোম্পানি খরচাটাকে কন্ট্রোল করতে পারেনি।
এবার আমরা কি দেখব? Profit for the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে, দেখুন, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেইন প্রফিট, যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে, দেখলে দেখা যাবে এক বছর আগে 4259, আগের কোয়ার্টারে 4309, এই কোয়ার্টারে 3844। তো দেখলে দেখা যাবে মেন প্রফিটও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ডাউন হয়েছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। কত? 15 টাকা 70 ছিল এক বছর আগে, 15 টাকা 15.90, এই কোয়ার্টারে 14.19। তো দেখলে দেখা যাবে ইপিএসও কিন্তু অনেকটাই ফল করেছে অ্যাজ it is profit. আমরা কোম্পানির রেজাল্ট দেখলাম, তো রেজাল্ট তো পড়েছে সেটা আমরা বুঝতেই পেরেছি। তো বলছে যে মার্কেট যা এক্সপেক্ট করছে সেটাকেও কিন্তু মিস করেছে। দেখুন, মিস এস্টিমেট। টিসিএস এর রেজাল্ট বেরোনোর পর থেকে কিন্তু এই কোম্পানিটাও পড়েছে। তো এখন দেখার বিষয় যে আগামীকাল মার্কেট এই কোম্পানির রেজাল্টটাকে কীভাবে নেয়, আরও কি পানিশ করবে এই কোম্পানিটাকে, সেটাই এখন শুধু দেখার বিষয়। স্যার, আজকের দিনে টাটা গ্রুপের আরেকটা কোম্পানি, সেই কোম্পানি তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। আপনারা থাম্বনেলে দেখেছেন যে প্রফিট কতটা পড়েছে। দেখুন, এক বছর আগে জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং জুনের কোয়ার্টার আমরা যদি ইনকাম দেখি, তো কোম্পানি টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে কী ছিল? 5339 লাখ, আগের কোয়ার্টারে 5223 লাখ, এই কোয়ার্টারে 4755। তো ইনকামে কিন্তু গিরাবট দেখা যাচ্ছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। এবার আসছে খরচা। তো খরচা কি করেছে? এক্সপেন্সেস। এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 4427, আগের কোয়ার্টারে 4263, এই কোয়ার্টারে 4263, 64। তো খরচা ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি ফ্ল্যাট ছিল। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন, এক বছর আগে 912, আগের কোয়ার্টারে 960, এই কোয়ার্টারে 491। তো প্রফিট কিন্তু হাফ হয়ে গেছে। কিসের জন্যে? কারণ ইনকামের মধ্যে কিন্তু ব্যাপক একটা গিরাবট ছিল ইয়ারলি কোয়ার্টারলি। তো এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে মেন প্রফিট। তো প্রফিট আফটার ট্যাক্স অর্থাৎ প্রফিট ফর the period যাই বলুন না কেন, তো দেখলে দেখা যাবে এটা হচ্ছে কোম্পানির মেন প্রফিট, যে প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে। এক বছর আগে 413, আগের কোয়ার্টারে নেগেটিভ ছিল অর্থাৎ লসে ছিল কোম্পানি, এই কোয়ার্টারে 116। তো দেখলে দেখা যাবে কোম্পানির প্রফিট ইয়ারলি অনেকটাই কমেছে, কোয়ার্টারলি কিন্তু ভালো জাম্প করেছে। কোম্পানির নাম কি? কোম্পানির নাম ন্যালকো লিমিটেড। যেখানে আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানি কিন্তু লাস্ট মুভমেন্টে 5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে 5টা 16-17 এরকম টাইমে কিন্তু এই কোম্পানির রেজাল্ট এসছে। তো স্যার, এখন দেখার বিষয় যে মার্কেট কিভাবে এই রেজাল্টটাকে নেয়।